কিছু কিছু ingredients আছে যেগুলো আমরা খাওয়াতেও ব্যবহার করি, আবার আমাদের স্কিনের মানে রূপচর্চাতেও কিন্তু ব্যবহার করা হয়। কেবল স্কিনে সানবার্নই হয় না, আগুনের পাশে বেশ কিছুক্ষণ থাকলেও কিন্তু স্কিনের মধ্যে একটি কালা ছোপ পড়ে যায়। তাই এই সমস্ত থেকে নিজের স্কিনকে বাঁচিয়ে রাখার জন্য আজকে নিয়ে এসেছি একটি Healthy home made soap. আমার হোম রিলস চ্যানেলে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই রেমেডিটি শুরু করছি। Main ingredients soap base. এখানে আমি পপাইয়া সোপ বেস ইউজ করেছি। নিয়ে নিচ্ছি বেসন, অ্যালোভেরা, অ্যালোভেরা আমার গাছের, কোকোনাট অয়েল, লিকুইড মিল্ক, আর নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল, লাগছে গ্লিসারিন। নিয়ে নিয়েছি দুটো কাঁচা হলুদের টুকরো। এবার আমি সোপ বেস থেকে 50 গ্রাম সোপ বেস কেটে নিচ্ছি আর 50 গ্রামস রেখে দিচ্ছি পরে আরেক দিন আরেক রকম সোপ বানানোর জন্য। সোপ বেসটা কিন্তু খুব ভালো হতে হবে, তাহলে কিন্তু সোপটাও খুব ভালো হবে, স্মুথ হবে। যেহেতু স্কিনের ব্যাপার, সেই জন্য সোপ বেসটা ভালো হওয়া দরকার। অনেক সময় রান্নাবান্না অনবরত করতে করতেও কিন্তু আমাদের স্কিনে একটি কালচে ছোপ পড়ে যায়। এইভাবে সোপ বানিয়ে যদি রেখে দেওয়া হয় তাহলে যখন তখনই কিন্তু আমরা আমাদের ফেস বা সারা শরীর আমরা পরিষ্কার করে নিতে পারি। সোপ বেসের টুকরোগুলো নিয়ে নিয়েছি একটি প্যানের মধ্যে। এবার আমি অ্যালোভেরার দু সাইড কেটে নিচ্ছি। অ্যালোভেরা স্কিনে রিপেয়ারের কাজ করে, ফেসিয়াল এবং টোনারের কাজও কিন্তু করে। আমাদের স্কিনে নানা সমস্যার সমাধান করতে সাহায্য করে এই অ্যালোভেরা, যা স্কিনের সমস্ত দাগ মুক্ত করে ও স্কিনকে টান টান করে রাখতেও সাহায্য করে। অ্যালোভেরাকে আমি স্কিন সহই কিন্তু পিস পিস করে কেটে নিচ্ছি। অ্যালোভেরা কেবল স্কিনের নয়, অ্যালোভেরা কিন্তু চুলের জন্য খুব উপকারী। সেই সঙ্গে পেটের কথাও কিন্তু ভুলে গেলে চলবে না। সকালে উঠে যদি অ্যালোভেরার জুস খালি পেটে খাওয়া হয় তাহলে কিন্তু অনেক পেটের সমস্যার থেকে আমরা রক্ষা পেতে পারি। একটি মিক্সিং জারে নিয়ে নিয়েছি অ্যালোভেরার পিসগুলো। আমি সবসময় বিভিন্ন ধরনের ন্যাচারাল উপাদান দিয়েই সাবান বানিয়ে থাকি। দিয়ে দিয়েছি 3 চামচ বেসন। বেসন কিন্তু খাদ্য তালিকার সাথে সাথে রূপচর্চার তালিকাতেও কিন্তু কম যায় না। সাথে দিয়ে দিয়েছি 2 টুকরো হলুদ, আর দিয়ে দিচ্ছি কাঁচা দুধ। কাঁচা দুধ তো বলারই কথা নয়, স্কিনকে মোলাম এবং নরম রাখতে কিন্তু সাহায্য করে এই হচ্ছে কাঁচা দুধ। এবার সমস্ত আমি মিক্সড করে নিয়ে আসছি। বেশ সুন্দর একটি ফাইন মিক্সচার তৈরি হয়ে গেছে। যে সমস্ত উপাদান আমরা খাওয়াতে ব্যবহার করি সে সমস্ত উপাদান দিয়েই কিন্তু বানানো হচ্ছে।
বেসন আর হলুদ কিন্তু বেশ ভালো উপটনের কাজ করে, যেটা আমাদের স্কিনে সমস্ত ময়লা উঠিয়ে স্কিনকে করে দেয় ঝকঝকে তকতকে। এবার নিয়ে নিচ্ছি একটি বাউলসের উপরে বসিয়ে দিচ্ছি স্ট্রেনার। স্ট্রেনারের মধ্যে ঢেলে দিচ্ছি মিক্সি জারের সেই মিশ্রণগুলো। খুব ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে কোনো রকম দানা এই মিশ্রণের মধ্যে না থাকে। কিন্তু স্ট্রেনারের মধ্যে যেই উপাদানগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু ফেলবো না, সেগুলো আমার কাজে লাগবে। আমি দেখিয়ে দেব এই উপাদানগুলো দিয়ে আমি কি কাজ করব। দিয়ে দিয়েছি 1 স্পুন কোকোনাট অয়েল, দিয়ে দিচ্ছি 1 স্পুন গ্লিসারিন। গ্লিসারিন স্কিনকে সফট করে আর গ্লিসারিনে ক্লিনজিংয়ের কাজ করে আর স্কিনকে কিন্তু ময়শ্চার করে। দিয়ে দিচ্ছি দুটো vitamin E capsule. Vitamin E ক্যাপসুলে যত রকম স্কিনের দাগ, ব্রণর দাগ সমস্ত কিন্তু দূর করে দেয় এই ভিটামিন ই ক্যাপসুল। কুঁচকে যাওয়া স্কিনকেও কিন্তু টান টান করে ধরে রাখে ভিটামিন ই ক্যাপসুল। দিয়ে দিচ্ছি 1 চামচ মধু। মধুতে রয়েছে প্রচুর অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, যা আমাদের স্কিনের দাগ ছোপ দূর করে আর আমাদের স্কিনকে অনেক বেশি ব্রাইট করতেও হেল্প করে। এবার সমস্ত উপাদান বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সোপ বেসের টুকরোগুলো বসিয়ে দিচ্ছি ডাবল বয়লার প্রসেসে। একটি প্যানের মধ্যে জল নিয়ে নিতে হবে, তার উপরে আরেকটি প্যানে এই সোপ বেসগুলো বসাতে হবে। আর খুব সাবধানের সাথে ধরে মেল্ট করে নিয়ে নিচ্ছি। বেশ সুন্দর মেল্ট হয়ে গেছে। নারকোল তেল পিগমেন্টেশন আর মুখে যত রকম কালো দাগ, মেছেদার দাগ রিমুভ করতেও কিন্তু হেল্প করে আর স্কিনকে মসৃণ করে। সোপ বেসের লিকুইড হালকা ঠান্ডা হতেই দিয়ে দিচ্ছি মিশ্রণটা। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর খুব সুন্দর একটি সফট মিশ্রণ তৈরি হয়ে গেছে। নিয়ে নিচ্ছি একটি সাবানের মল্ট। কিছু কিছু সোপ রেমেডি আমার চ্যানেলে আগেই আপলোড করা আছে। মল্টের মধ্যে এক এক করে ঢেলে দিচ্ছি মিশ্রণটি। ওপরে যে জালি ভাব হয়েছে সেটা স্পুন দিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার 10 মিনিটের জন্য বাইরে রেখে হালকা ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। ঘন্টাখানেক রাখলেই কিন্তু আমার সাবান একদম সেট হয়ে বসে যাবে। সমস্ত উপাদানের এই যে ডাস্টটা বেরিয়েছে সেটা কিন্তু খুব ভালো স্ক্রাবারের কাজ করে। এইভাবে হাতে ঘষে নিচ্ছি, দেখ এইভাবে হাতে ঘষে দেখিয়ে দিচ্ছি, দারুণ কিন্তু একটি স্ক্রাবারের কাজ করে। 1 ঘন্টা পর আমার সাবানগুলো রিমুভ করে দেখাচ্ছি। মল্টের থেকে রিমুভ করে নিয়েছি। দেখো কি সুন্দর 3টে সাবান তৈরি হয়েছে। আমার 50 গ্রাম সব বেসে কিন্তু আমার 3টি সোপ তৈরি হয়েছে। আমি আমার আত্মীয় পরিজনদেরকেও এই সাবান বানিয়ে দিয়েছি নানান ধরনের, আর সবাই খুব ভালো বলেছে।
আমি একটু গালে ঘষে দেখাচ্ছি, দেখো জল ছাড়াই কিন্তু কি সুন্দর ফেনা হয়ে গেছে। দেখো আমার হাতে কিন্তু কোনো রকম জল নেই, অথচ কত সুন্দর ফেনা দেখা যাচ্ছে। এইভাবে সোপ বানিয়ে রেখে দিলে সবসময় এটা ওটা মিশিয়ে বানাতে ইচ্ছে করে না, তখন রেডিমেড একটি সোপ নিয়ে গিয়েই কিন্তু আমরা স্কিন পরিষ্কার করে নিতে পারি আর যে কোনো সময় এই কাজটা করতে পারি। তাহলে আশা করি আজকে আমার রেমেডিটা তোমাদের একটু হলেও উপকার হবে। তোমাদের উপকার হলে বা ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবে। তাহলে চলো আবার দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সাথে।